আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে ডোনাট মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই টেস্টি, খেতে দারুণ মজার হয়। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। নর্মাল তাপমাত্রায় একটা ডিম ভেঙে ভালো করে ফেটে এক সাইডে রেখে দিচ্ছি। গুঁড়া দুধ পৌনে এক কাপ, বেকিং পাউডার এক চিমটি আর ঘি এক চামচ দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপর ডিমের মিশ্রণ দিয়ে আমি নরম করে মেখে নিব। তারপরে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি এরকম করে নিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি মালাইতে দিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ তিন কাপ, দুটো এলাচ দিয়ে বলক তুলে নিব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে জাল করব দশ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেবো আর মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে। দশ মিনিট জাল করে নিয়েছি আর হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিলাম। উপর দিয়ে জাফরান দিয়ে সাজিয়ে নিয়েছি। ভীষণ সুস্বাদু এই মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই।